নমস্কার বন্ধুরা, আজ আমি বানিয়ে নেব ধাবা স্টাইলে ভেন্ডি মশালা রেসিপি। তো এই রেসিপিটা কিন্তু খুবই সুন্দর আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। আমি রূপা, ব্লগস উইথ রূপা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করলাম। তো এই ভেন্ডি মশলার রেসিপিটা কিন্তু অত্যন্ত সুন্দর। তো আমি কিভাবে করছি স্টেপ বাই স্টেপ পুরো ভিডিওটা তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ না করে। তো স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না স্টেপ বাই স্টেপ আমি কিভাবে করছি। তো রেসিপিটা আমি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একদম ফ্রেশ টাটকা ভেন্ডি নিয়েছি, আর ভেন্ডিগুলোকে খুব ভালোভাবে আমি ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। তো এবারে আমি ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি। দেখো, ভেন্ডি আর আলু ঠিক একই সমানভাবে কেটেছি। ভেন্ডিগুলোকে আমি ছোটো সাইজেরগুলো দুখণ্ড করেছি আর বড়গুলোকে তিন খণ্ড করেছি। দিয়ে এইভাবে কেটে আলুটাও বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এর সাথে নিয়েছি একটা টমেটো। টমেটো দিলে কিন্তু টেস্টটা আরও ভালো লাগবে। তো এবারে যা যাক রান্নাতে চলে এসেছি। দেখো গ্যাসেতে গ্যাসেতে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে তেলটা বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু আর ভেন্ডিগুলো। আলু আর ভেন্ডিটা নাড়াচাড়া করে একটু হালকা করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো খুব বেশি লাল করব না, জাস্ট একটু হালকা হালকা করে লাল লাল করে ভেজে নেব। আর দিয়ে দিলাম এখানে লবণ। লবণটা দিয়ে ভাজা ভাজা করে নিলে তাহলে কিন্তু বেশ আলু আর ভেন্ডির মধ্যে কিন্তু লবণটাও বেশ ভালোভাবে প্রবেশ করবে আর খেতেও বেশ ভালো লাগবে। দেখো আমার মোটামুটি আলু আর ভেন্ডি দুটোই কিন্তু বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এবারে তুলে নেব। আলু আর ভেন্ডিটা তুলে নিয়ে আবারও ওই কড়াইয়ের মধ্যে সামান্য আবারও একটু অল্প তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দেব অল্প একটু গোটা জিরে আর দেব পাঁচ ফোড়ন। দিয়ে ভাজা হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দেব চারটে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো পেঁয়াজটা এদিকে ভাজা হতে হতে আমি এদিকে গুঁড়ো মশলাটাও রেডি করে নেব। তো গুঁড়ো মশলাটা রেডি করার জন্য আমি নিয়েছি দেখো এখানে এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। আর দিয়ে দিলাম এক চামচ বড় চামচের এক চামচ বেসন। দিয়ে অল্প একটু জল দিয়ে বেশ ভালোভাবে আমি গুঁড়ো মশলাগুলো গুলিয়ে নেব।
তো দেখো মোটামুটি গুলানো হয়ে গেছে, আর এপাশে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। দিয়ে এবারে অল্প একটু জল দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে এবারে দিয়ে দিলাম ওর মধ্যে টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর দিয়ে দেবো এদিকে সর্ষে পোস্ত বাটা। সর্ষে পোস্ত বাটার পেস্টটা দিয়েও এইভাবে নাড়াচাড়া করে মশলাগুলোর সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসছে। এই পর্যায়ে দেখো মশলার গা থেকে তেলও ছেড়ে গেছে। এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা ভেন্ডি আর আলু। ভেন্ডি আর আলুটা দিয়েও নাড়াচাড়া করে নিয়ে বেশ মশলার সাথে কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। ভেন্ডির সাথে মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, কারণ যেহেতু এটা মশলা ভেন্ডি রেসিপি, সেহেতু এখানে মশলাটার সাথে কিন্তু কষানোটাই মেন। যত ভালো কষানো হবে খেতে কিন্তু ততটাই টেস্ট হবে, একদম ধাবা স্টাইলে। তো দেখো মোটামুটি আমার কষানোটা হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি একটু ফুটিয়ে নেব, যাতে করে আলু আর ভেন্ডিটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো তার জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে চলে এসেছি। দেখো বেশ আলু আর ভেন্ডি বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে অল্প একটু চিনি ছড়িয়ে দিলাম, যার স্বাদটা একদম পারফেক্ট থাকার জন্য। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবারে নামিয়ে নেব। একদম ধাবা স্টাইলে ভেন্ডি মশলা রেসিপি আমার রেডি হয়ে গেছে। তো এই রকম রেসিপি যদি পেতে চাও তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো। আর আজকের রেসিপি আমার কেমন হয়েছে একটা সুন্দর কমেন্ট করে জানিয়ে যেও। তো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবে, আর শেয়ার করার মতো হলে শেয়ারও করে দিবে। আজ এই পর্যন্ত, আবারও আসবো নতুন আরেকটা রেসিপি নিয়ে। টাটা।